ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজ স্বামী সর্বানন্দজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই, যিনি ছিলেন রামকৃষ্ণ সারদাপীঠ কন্যা গুরুকুল ঝাড়গ্রামের প্রাণপুরুষ প্রাণপুরুষ শ্রীরামকৃষ্ণদেব। আসলে তিনি এই কন্যা গুরুকুলের বাবা, সকলের বাবা, প্রাণ প্রতিষ্ঠা তা বলা যায়। আজ থেকে সেই কন্যা গুরুকুলের বাৎসরিক উৎসব এবং পুরস্কার বিতরণী, সেই সূত্র ধরে স্বামী সর্বানন্দজির চরণে প্রণাম জানিয়ে ওই কন্যা গুরুকুল আশ্রমের সমস্ত মাতাজিদের, বিশেষ করে গৌরীদি, প্রয়াসদি, গীতাদি এবং অন্যান্য বিজুদি, আরও যে সমস্ত শান্তিদি, আরও যারা সব রয়েছেন, তাদের প্রত্যেককে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। স্বামী সর্বানন্দজিকে বলা হয় রাজা মহারাজের মানসপুত্র, যার পূর্বাশ্রমের নাম ছিল ভূপেন্দ্রনাথ মুখোপাধ্যায়, পরে তেজনারায়ণ। এবং উনিশশো দশ সালে বেলুড় মঠে ঠাকুরের জন্মতিথিতে সন্ন্যাস গ্রহণ করে তার জীবনটিকে তিনি এই নারী জাগরণে উৎসর্গীকৃত করেছিলেন। রামকৃষ্ণ মঠ এবং মিশনের ভাইস প্রেসিডেন্টের পদ অলঙ্কৃত করেছিলেন স্বামী সর্বানন্দজি। কিন্তু স্বামীজির সাথে দেখা হওয়ার সময় স্বামীজি উনিশশো দুই সালের জানুয়ারিতে কাশীতে সর্বানন্দজিকে বলেছিলেন, তোদের মতন কিছু মেধাবী স্বাস্থ্যবান যুবক কর্মী যে আমি চাই, যারা দেশের জন্য অকাতরে জীবন বিসর্জন দিতে প্রস্তুত। জানিস তো, নচিকেতার মতন দশ বারোটি যুবক পেলে আমি সব ওলট পালট করে দিতে পারবো। উনিশশো পাঁচ সালে দর্শনশাস্ত্র এম এ পাশ করার পর সর্বানন্দজিরা সংসারে মন বসেনি। ভূপেন্দ্রনাথ মুখোপাধ্যায় অর্থাৎ তেজনারায়ণ, তিনি স্বামীজির চরণে নিমগ্ন থাকার বাসনা নিয়ে ঘর ছেড়েছিলেন। বেলুড় মঠে অন্তরে তীব্র বৈরাগ্য নিয়ে সাধু জীবন যাপনের প্রেরণায় জয়েন করেছিলেন এবং সেখানে তখন রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ, বিজ্ঞান মহারাজ, শশী মহারাজ, হরি মহারাজ, শরৎ মহারাজ, অখণ্ডানন্দজি, এদের প্রেমসূত্রে বাঁধা পড়েন এই স্বামী সর্বানন্দজি। এবং পরবর্তীকালে রাজা মহারাজের কাছ থেকেই তার সমস্ত কিছু জীবন গঠন। পরবর্তীকালে প্রব্রাজিকা অর্থাৎ এই আশ্রমের মাতাজিদের প্রব্রাজিকা বলা হয় না, পরিব্রাজিকা বলা হয়। সেই পরিব্রাজিকা বেদহৃদয়া মাতাজি অসাধারণ একটি গ্রন্থ রচনা করেছিলেন, যে গ্রন্থের নাম শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ এবং স্বামী সর্বানন্দজি। সেই গ্রন্থটি একেবারে দুর্লভ। সেই গ্রন্থে এই সর্বানন্দজির জীবনের অনেক ঘটনার কথা রয়েছে এবং সেখানে যেহেতু সর্বানন্দজির জীবন গঠনটি প্রায় রাজা মহারাজের কৃপাতেই হয়েছিল, তাই উনিশশো ষোলো সালের প্রথমেই বেলুড় মঠের যে সাধারণ সভা, সেখানে রাজা মহারাজ সর্বানন্দজি মহারাজকে বলেছিলেন, তোকে ঠাকুরের কথা বলতে হবে, প্রধান বক্তা হবি তুই। তা তিনি রাজা মহারাজের কথা শুনে ভীত হয়ে বললেন, মহারাজ আপনি থাকতে আমি কি ঠাকুরের কথা বলতে পারবো? রাজা মহারাজ গম্ভীরভাবে বলেছিলেন, পারবি কি না আমি বুঝব। নির্ধারিত দিনে মহারাজ প্রথমেই বলেছিলেন যে আপনারা সবাই তো জানেন আমাদের প্রেসিডেন্ট মুখ্য মানুষ, আপনাদের সকলকে এবার ঠাকুরের কথা শোনাবে Swami sarbananda. সেদিন বক্তৃতার পর রাজা মহারাজ সর্বানন্দজিকে বলেছিলেন, দেখলি তো ঠাকুর তোকে দিয়ে কীরকম বলালেন, এরপর থেকে তোকে দেশে বিদেশে গিয়ে ঠাকুর স্বামীজির কথা বলতে হবে। এবং পরবর্তীকালে উনিশশো ষোলো সালের জুলাই মাস থেকে স্বামী সর্বানন্দজি ভারতবর্ষ, দক্ষিণ ভারত এবং অন্যান্য দ্বীপসমূহে ঠাকুর মা স্বামীজির বাণী প্রচার করেছিলেন। এবং রাজা মহারাজ একদিন বলেছিলেন ভাবস্থ অবস্থায়, তেজনারায়ণ, শশী আমায় দাক্ষিণাত্যে এনেছিল, আর তুই আমায় দক্ষিণ দেশে প্রতিষ্ঠা করলি। বলেই সম্বিত ফিরল, তৎক্ষণাৎ উল্টে বললেন, ঠাকুরকে প্রতিষ্ঠা করলি। স্বামী সর্বানন্দজি সেই সুযোগে বলেছিলেন রাজা মহারাজকে, মহারাজ ঠাকুরের মন্দির উদ্বোধন করে তবে আপনি বেলুড় মঠে ফিরবেন, তার আগে কিন্তু নয়। সর্বানন্দজি রেঙ্গুন রেঙ্গুনেও গিয়েছিলেন এবং হরি মহারাজ, অখণ্ডানন্দজি, শরৎ মহারাজ এদের প্রত্যেকের সান্নিধ্যে স্বামী সর্বানন্দজি এসেছিলেন। এবং এই যে সারদাপীঠ কন্যা গুরুকুলে যদি যান তাহলে দেখতে পাবেন যে নারী শিক্ষা, নারী মুক্তি এই দুটি ব্রতে আজও উদ্বুদ্ধ হয়ে কাজ করে চলেছেন এই কতিপয় সন্ন্যাসিনী মাত্র। এদের সংখ্যা অনেক কম, কিন্তু এদের হৃদয়ের দিক থেকে অনেক অনেক প্রসারিত। প্রতি বছর এরা এই আশ্রমে এই উৎসব পালন করেন। সুন্দর গেস্ট হাউস রয়েছে এবং অনেক মেয়েদের রেখে তারা মানুষ করছেন, জীবনের দিশাটি তাদের একেবারে মোড় ফিরিয়ে দিচ্ছেন। স্বামী সর্বানন্দজি ছিলেন এদের প্রেরণা পুরুষ। তাই এরা সবাই সর্বানন্দজিকে বাবা, একেবারে বাবা, সত্যি সত্যি বাবা।
এবং কাশীতে যে কদিন স্বামীজি ছিলেন, প্রতিদিন এই সর্বানন্দ তথা তেজনারায়ণ মহারাজ তাঁর সঙ্গলাভে ধন্য হতেন। একদিন স্বামীজি ভারতবর্ষের নারী জাতির লাঞ্ছনা, অবহেলা, অধিকারে বৈষম্য, শিক্ষাহীনতা এইসব নিয়ে নানান কথা বলেছিলেন। তিনি বিশ্বাস করতেন স্ত্রী পুরুষ উভয় সমান মর্যাদার অধিকারী না হলে, সমান শিক্ষায় শিক্ষিত না হলে দেশের উন্নতি কখনো সম্ভব নয়। সেজন্য স্বামীজি বিশ্বাস করতেন মেয়েদের মধ্যেই বেঁচে আছে অমিত শক্তি, সেই শক্তিকে সঠিকভাবে পরিচালিত করতে পারলে তাদের দ্বারাই অসম্ভব সম্ভব হবে। এবং অনুন্নত জনগণের অভ্যুদয় সম্পর্কেও স্বামীজি এই কথা বারবার বলতেন। স্বামীজি বারবার বলেছেন, মেয়েদের শিক্ষিত করো, তাদের চিন্তা এবং বিচার শক্তিকে জাগ্রত করো, বিশ্ব সংসার এবং বিশ্বের নারী সমাজের সঙ্গে তাদের পরিচয় ঘটুক। স্বামীজি নারী শিক্ষার প্রতি জোর দিয়েছেন। এবং একদিন আলোচনা প্রসঙ্গে স্বামীজি বলেছিলেন যে পুরুষ যদি ব্রহ্মজ্ঞ হতে পারে তবে স্ত্রী জাতি কেন পারবে না? কোন শাস্ত্রে আছে যে মেয়েরা জ্ঞান ভক্তির অধিকারিণী হবে না? পরম ব্রহ্মতত্ত্বে কোনো লিঙ্গভেদ নেই। কাশীতে স্বামীজির এই পূত সঙ্গ ভূপেন্দ্রনাথের জীবনকে এক অমৃত লোকে পৌঁছে দিয়েছিল। এবং সেখানে প্রতিদিন এই তেজনারায়ণ তথা ভূপেন্দ্রনাথ স্বামীজিকে দর্শন করতেন এবং একদিন তিনি স্বামীজির সঙ্গে কেদারেশ্বর মন্দিরেও যান। এবং স্বামীজির বাণী এবং আদর্শই তাকে গৃহত্যাগ করার প্রেরণা জুগিয়েছিল। নারী জাতির অবহেলা, লাঞ্ছনা স্বামীজিকে বিশেষভাবে ব্যথিত করেছিল এবং পরবর্তীকালে উনিশশো একুশ সাল থেকে প্রচেষ্টা শুরু হলেও জীবনের শেষ পর্বে ঝাড়গ্রামে এসে তিনি প্রথম নারী মঠ শুরু করেছিলেন। ধর্মে কর্মে সেবায় আদর্শে হবে উজ্জ্বল যেসব নারীরা, তাদের জন্যই এই স্বামী সর্বানন্দজি মহারাজ জীবনটি পাত করেছিলেন। রাজা মহারাজ বলেছিলেন যে যখন রাজা মহারাজের কাছে সর্বানন্দজি আসেন তখন মহাপুরুষ মহারাজ তার মাধ্যম ছিলেন। মহাপুরুষ মহারাজ তাকে আশীর্বাদ করে বলেছিলেন, তোমার অভীষ্ট সিদ্ধ হোক। এবং রাজা মহারাজের সাথে ইন্ট্রোডিউস করে সর্বানন্দজিকে দেখিয়ে বলেছিলেন, এই ছেলেটি বেশ ভক্ত এবং ভালো ছেলে, প্রায়ই মঠে আমাদের কাছে আসে। এবং মহাপুরুষ মহারাজ তারপর বললেন, এখানে আসার জন্য উদ্গ্রীব। রাজা মহারাজ সব খোঁজখবর নিলেন, তারপর বললেন, এখানে আসবি? যেন প্রায়চারই আরম্ভ করলেন। প্রথম দর্শনেই তাকে দেখে মনে হয়েছে যোগীশ্বর, মহাগম্ভীর এবং অন্তর্মুখ ভাব।
উনিশশো ছয় সালে বেলুড় মঠ শান্তিপুর থেকে বেরিয়ে আকুল হৃদয় ভূপেন্দ্রনাথ চলে এসেছিলেন বেলুড় মঠে। রাজা মহারাজ তখন গঙ্গার ধারে স্নেহভরে তাকে আলিঙ্গন করলেন এবং বলেছিলেন, আজ থেকে তোর নাম হলো তেজ নারায়ণ। যুবকের মনোভাব পরীক্ষা করে তিনি আশীর্বাদ করে বলেছিলেন, তেজ ও বীর্যের অধিকারী হও। এদিকে ভূপেন্দ্রনাথের শোকার্ত পিতা তার জ্যেষ্ঠ পুত্র মন্মথনাথ মুখোপাধ্যায়ের হাত ধরে বেলুড় মঠে হাজির হয়েছিলেন রাজা মহারাজের কাছ থেকে তার সামান্য অজ্ঞান পুত্রকে ফিরিয়ে নেওয়ার জন্য। রাজা মহারাজ তার উত্তরে বলেছিলেন, আপনার পুত্র সামান্য নয়, অসামান্য, অজ্ঞান তো মোটেই নয়, চৈতন্যের পুঞ্জ। এরপর মাদ্রাজ মঠে তেজনারায়ণকে পাঠিয়ে দেওয়া হয়েছিল শশী মহারাজের সান্নিধ্য লাভের জন্য এবং মাদ্রাজ থেকে পরে রাজা মহারাজের কাছে পুরী ধামে যাওয়ার নির্দেশ এসেছিল। মহারাজ তখন পুরীতে শশী নিকেতনে ছিলেন। তেজনারায়ণকে আগেই লিখেছিলেন যে স্টেশন থেকে সোজা শশী নিকেতনে চলে যেতে। তাই যখন সর্বানন্দজি গেলেন, তাকে দেখেই রাজা মহারাজ বলে উঠলেন, তেজনারায়ণ এসেছে। এবং রাজা মহারাজ বিরাট আধ্যাত্মিক পুরুষ হয়ে শিশুর মতন খেলতেন, সাময়িকভাবে নিজেকে ভুলে থাকতেন। একদিন রাত একটা, রাজা মহারাজের কলিক পেন উঠেছে, তেজনারায়ণকে ডাকলেন। তখন মাঝে মাঝেই তার কিডনি স্টোনের ব্যথা হতো। বেলুড় মঠের কাছাকাছি কোনো ডাক্তার ছিল না, রাতে দূরের ডাক্তার ডাকাও যাবে না। তাই ব্যথা উঠলেই লিথিয়া নামে একটা ওষুধ খেলে ব্যথার আস্তে আস্তে উপশম হতো। শঙ্করানন্দজি মাঝে মাঝে হোমিওপ্যাথিক ওষুধ দিতেন। তেজনারায়ণ ওই রাতে তাই অমূল্য মহারাজকে ডাকতে চাইলেন, কিন্তু রাজা মহারাজ তাকে ডাকতে বারণ করলেন। এদিকে ভীষণ যন্ত্রণা, ছটফট করছেন, মনকে উচ্চভূমিতে তুলে নিচ্ছেন। এমন করে চারটে বাজলো, তেজনারায়ণ অবাক বিস্ময়ে দেখলেন দেহ থেকে মন তুলে নেওয়া, যন্ত্রণাবোধহীনতা। এবং তার কাছ থেকে Swami sarbananda মহারাজ শিখেছিলেন কিভাবে রোগ জর্জরিত দেহে যন্ত্রণার ঊর্ধ্বে ওঠা যায়। পাঁচটার পর অমূল্য মহারাজকে ডাক্তার ডেকে আনতে বলা হলো। গঙ্গা পারাপার করার জন্য মঠের নিজস্ব পানসি ছিল, ওই পানসি করে ডাক্তার আনতে গেলেন। ডাক্তার এসে ওষুধ দেওয়ার পর ভালো হলো। আজীবন রাজা মহারাজের এই সহনশক্তি তেজনারায়ণকে বল এবং প্রেরণা জুগিয়েছে। সত্যি সত্যি রাজা মহারাজের আশীর্বাদ ধন্য মানসপুত্র তো, তাই সর্বানন্দজিরও মানসকন্যারা অসীম সহন শক্তিতে এই কন্যা গুরুকুল চালান। তপবনের মতন আশ্রম, বিস্তৃত প্রান্তর। যারা ঝাড়গ্রামে গেছেন তারা যদি কোনোদিন এই শ্রীরামকৃষ্ণ সারদাপীঠ কন্যা গুরুকুলে যান তাহলে তাদের মন ভরে যাবে। এবং এই মায়েদের জন্য, মেয়েদের জন্য যদি কোনো সেবা করার সুযোগ পান তাহলে দেখবেন জীবন ধন্য হয়ে যাবে।
উনিশশো বাষট্টি সালে ইউরিনারি ট্র্যাকে অসম্ভব যন্ত্রণায় যখন সর্বানন্দজি অসম্ভব কষ্ট পেয়েছেন, তখন এই পরিব্রাজিকা বেদহৃদয়া সহ আরও যারা তারা সামনে থেকে দেখেছেন, তারা দেখেছেন যে তিনি অবলীলায় সেই যন্ত্রণা সহ্য করেও হাসি গল্পে মেতে উঠেছেন। অর্থাৎ ওই যে মানসপুত্রের যে গুণ, পিতার যে গুণ, সেইটি। এবং রাজা মহারাজ হিমালয়ে তপস্যা করেছেন। যখন এই তপস্যা সেরে তিনি এলেন রাজা মহারাজের কাছে, সর্বানন্দজি হিমালয়ে তপস্যা করেছেন, যখন রাজা সমস্ত কিছু সেরে তিনি রাজা মহারাজের কাছে এলেন, তখন রাজা মহারাজ তার মাথায় হাত দিয়ে বললেন, তোমার তেজপুঞ্জ দিকে দিকে ছড়িয়ে পড়ুক, মহাবীর্য অবলম্বন করে ঠাকুর স্বামীজির কাজে জীবন সার্থক করো। আবার বললেন, সামনেই শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব, ওই পবিত্র দিনে তোমায় সন্ন্যাস ব্রতে দীক্ষা দেব, তাই তোমাকে মায়াবতী থেকে আসতে বলছিলাম। গৈরিক বস্ত্র দিলেন ঠাকুরের তিথি পুজোতে, ভিক্ষা করে মাধুকরী করতে বারণ করলেন, ঠাকুরের প্রসাদ পেতে বললেন এবং প্রাণ ভরে সকলকে বললেন, বৈরাগ্যই মুক্তি লাভের উপায়, তাছাড়া ত্যাগ ছাড়া কোনো কাজ হওয়া অসম্ভব। তোরা আজ শ্রী শ্রী ঠাকুরের নামে সর্বস্ব ত্যাগ করেছিস, তোদের কোনো ভয় নেই। এবং সেই দিন সর্বানন্দজি অনুভব করেছিলেন ব্রহ্মজ্ঞ গুরুর দিব্য শক্তি স্পর্শ। রাজা মহারাজ তার বুকে পিঠে হাত মাথায় হাত রেখে বলেছিলেন, সব ঠিক আছে, কোনো ভয় নেই তোর, আমি আছি তোর সঙ্গে। এইভাবেই তার জীবন গড়েছিল। তিনি মায়ের সান্নিধ্যেও এসেছিলেন, মাকে তিনি দর্শন করেছিলেন এবং মহাপুরুষ মহারাজ সহ অখণ্ডানন্দজি এবং অন্যান্যদেরও তার সান্নিধ্য লাভ হয়েছিল। রাজা মহারাজের সাথে বিভিন্ন সময় যখন সর্বানন্দজি থাকতেন, তখন তিনি আধ্যাত্মিক জীবনের অনেক কথা শুনতেন, ঠাকুর স্বামীজির আদর্শের কথা এবং নানান উপদেশের কথা। স্বামী সর্বানন্দজির মুখে শোনা যেত যে পূজনীয় স্বামী তুরীয়ানন্দজি সকলকে মহারাজের সঙ্গ লাভের জন্য উৎসাহিত করতেন। তিনি বলতেন, রাজা মহারাজের সঙ্গ দুর্লভ এবং অমোঘ। রাজা মহারাজের মানে মহারাজ বলতেন তো আমরা সেই জন্য। মহারাজের সঙ্গে পুরীতে বিভিন্ন দিনে তার সঙ্গে বিভিন্ন অবস্থা দেখে আনন্দে তাই তারা বিমূঢ় হতেন, বিস্মিত হতেন। এবং রাজা মহারাজ সব কর্মের পূর্বে ঠাকুরের ইঙ্গিত লাভ করতেন এবং বলতেন, তার ইঙ্গিত ভিন্ন, আমার কিছু করার উপায় নেই।
এবং রাজা মহারাজ বারবার বলতেন যে ভুবনেশ্বরের আধ্যাত্মিক মহিমা, সেটি হলো এটি যোগভূমি, পুরী ভোগভূমি, ভুবনেশ্বর শিবক্ষেত্র, গুপ্তকাশী বলে জানবে। এখানে একটু সাধন ভজন করলে অনেক ফল পাওয়া যায়। সাধন ভজনের অনুকূল স্থান, ধ্যান সহজেই জমে, এমন স্বাস্থ্যকর স্থান তোরা অন্য জায়গায় খেটে খুঁটে আসবি, এখানে তোদের স্বাস্থ্য ভালো হবে আর সাধন ভজনে লেগে যাবি। রাজা মহারাজ সবসময় বলতেন শ্বাসে প্রশ্বাসে জপ করবি, এটা ক্রমশ অভ্যাস হলেই জপ সহজভাবে চলতে থাকবে। এবং বারবার সর্বানন্দজিকে বলেছিলেন হিমালয়ের মতন উচ্চ সুরে মনটাকে বেঁধে রাখবি। এবং রাজা মহারাজের অভয় বরদ কর স্পর্শে তিনি উপলব্ধি করেছিলেন এক সর্বব্যাপী চিৎ সত্তায় সমুদয় জগৎ যেন অবগাহন করছে। এবং রাজা মহারাজের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদে ধন্য হয়েছিলেন এই সর্বানন্দজি মহারাজ। একদিন শশী মহারাজ সর্বানন্দজিকে ডেকে বলেছিলেন, তেজনারায়ণ, তোমার মহাভাগ্য, তুমি মহারাজের কৃপা পেয়েছ। তিনি তোমাকে ঠাকুরের বাণী প্রচারের বিশেষ কাজে নিযুক্ত করবেন। মহারাজ নিত্য সিদ্ধ, আমরা তার দাসানুদাস। স্বয়ং স্বামীজি তাকে কত শ্রদ্ধা করতেন। মহারাজের আদরের সন্তান তুমি। আজ আমি তোমায় দুই একটা কথা বলে রাখছি। দেখো বাবা, মন্দিরে এই যে শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতি দেখছ, এ শুধু ছবি নয়, সত্যি সত্যি ঠাকুর এখানে জীবন্ত রয়েছেন। আর তাই বিশ্বাস করে তুমি সব কাজ করবে। ঠাকুরের সেবায় নিষ্ঠা, মনঃসংযম ও ভালোবাসা প্রয়োজন। সর্বদা জানবে ঠাকুর তোমায় দেখছেন ও তোমার সঙ্গে আছেন। এইভাবে সব সময় এই ঠাকুরের ত্যাগী পার্ষদরা সর্বানন্দজির সন্ন্যাস জীবন গঠন করে দিয়েছিলেন। এবং মাদ্রাজে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, একদিন বেলা তিনটে, তখন সে সময় সর্বানন্দজিও আছেন, জানতে পারা গেল যে ঠাকুরকে ভোগ দেওয়ার মতন কিচ্ছু জিনিস নেই, বৈকালিক দেওয়ার মতন একটা কণা জিনিসও ভাঁড়ার নেই। তখন মঠের আর্থিক অবস্থা খুব খারাপ। শশী মহারাজকে যখন জানা গেল জানানো হলো, তখন শশী মহারাজ অনুভব করলেন ঠাকুর তাকে পরীক্ষা করছেন। শশী মহারাজ বললেন, my boy, not even a blade of grass can move without his will, and so if such an eventually take place, it cannot be without his will. Thakur বলতেন, what is a man but a piece in his chess board. অর্থাৎ তার ইচ্ছা ছাড়া ঘাট গাছের একটা শীষও নড়ে না। তাই এই সংকটের মূলেও তাঁরই ইচ্ছা বর্তমান। আমরা আজকের এই পুণ্য দিনে বারবার মনে রাখতে হবে যে এই সর্বানন্দজির জীবন অনুধ্যান করা আসলে আমাদেরই সৌভাগ্য। তাঁর চরণে আমরা প্রণাম জানাই। ঠাকুরের সন্তানদের স্মৃতি তিনি বুক আলো করে উজ্জ্বল হয়ে দীর্ঘদিন ছিলেন, তাকে আমরা প্রণাম জানাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.